পাহাড়, নদী আর জঙ্গল ঘেরা শান্তিপুর গ্রামের পাশে ছিল এক পুরনো অরণ্য, লোকজন একে বলত চন্দ্রবন। সেখানে নাকি থাকে এক রহস্যময় শাকচুন্নি। তবে সে কারো ক্ষতি করে না, বরং জঙ্গলে ভুলে পথ হারালে সে মানুষকে সাহায্যই করে। এই গল্পের নায়ক বারো বছরের রিফাত, তার ছোট বোন নীলা, আর তাদের বন্ধু পুকুরপাড়ের আজীব বুড়ো মানিক কাকা। ড্যাশ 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 এক। অভিযানের শুরু দুই মিনিট। একদিন সন্ধ্যার পর নীলা হারিয়ে যায় জোনাক ধরতে ধরতে। রিফাত তাকে খুঁজতে গিয়ে দেখে চন্দ্রবনের দিক থেকে অদ্ভুত সবুজ আলো আসছে। মানিক কাকা দৌড়ে এসে বলে, ওইদিকে যাস না রে, আজ পূর্ণিমা, শাকচুন্নির নিজের রাজ্যে ফেরার রাত। কিন্তু রিফাত বোনকে খুঁজতেই ভেতরে চলে যায়। ড্যাশ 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 দুই। চন্দ্রবনে প্রথম রহস্য তিন মিনিট। বনে ঢুকতেই হালকা শীতল হাওয়া আর ক্ষীণ গানের সুর। গাছগুলো যেন ফিসফিস করছে। হঠাৎ ঝকঝকে নীল উজ্জ্বল আলোর লাইন ভেসে উঠে রিফাতকে একটা পথ দেখাতে থাকে। রিফাত ভাবে, নীলা নিশ্চয়ই ওদিকে গেছে। সে এগোতেই দেখতে পায় ছোট ছোট জোনাকারা মিলে এক অদ্ভুত নাচ করছে। ড্যাশ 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 তিন। শাকচুন্নির প্রথম আবির্ভাব দুই মিনিট। হঠাৎ গাছের ডাল নড়ে ওঠে, আর লাল শাড়ি পরা লম্বা চুলের এক নারী বাতাসের মতো ভেসে আসে। কিন্তু তার মুখে দয়া, চোখে মায়া। ভয় পেও না রিফাত, তোমার বোনকে আমি দেখেছি, বলল শাকচুন্নি কুহেলি। রিফাত অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি শাকচুন্নি? তাহলে আমাকে সাহায্য করবেন কেন? কুহেলি হেসে বলে, আমি দুষ্ট নই, আমার দায়িত্ব এই জঙ্গল রক্ষা করা। ড্যাশ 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 চার। নীলার সন্ধান ও জোনাক রাজ্য তিন মিনিট। কুহেলি রিফাতকে নিয়ে যায় গোপন এক গুহায়। সেখানে নীলা বসে জোনাক দিয়ে বানানো আলো খেলনা দেখে মুগ্ধ হচ্ছে। গুহার ভেতরে একটি জোনাক রাজ্য, হাজার হাজার জোনাক মিলে তৈরি করেছে আলোয় ভরা শহর। নীলা বলে, ভাইয়া, তারা আমাকে পথ দেখিয়ে এখানে এনেছে, খুব সুন্দর। রিফাত স্বস্তির নিঃশ্বাস ফেলে। ড্যাশ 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 পাঁচ। বিপদের শুরু, অন্ধকারের রাজা তিন মিনিট। হঠাৎ বাতাস থেমে যায়, জঙ্গল অন্ধকার হয়ে ওঠে। কুহেলি আতঙ্কিত। সে বলে, অন্ধকারের রাজা কার্নিশ ফিরে এসেছে। সে চায় আলো জোনাকাদের শক্তি দখল করতে। জোনাকাদের আলো ধীরে ধীরে ম্লান হয়ে যেতে থাকে। কার্নিশের বজ্রের মতো হাসি, আজ জোনাক রাজ্য আমার। ড্যাশ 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 ছয়। রিফাতের সাহস ও কুহেলির শক্তি তিন মিনিট। রিফাত বলে, আমি ভয় পাই না। নীলাকে, জোনাকদের বাঁচাতে যা লাগে করব। কুহেলি রিফাতের সাহস দেখে তাকে দেয় এক ছোট আলোর তাবিজ। এটা তোমার হৃদয়ের আলো বাড়িয়ে দেবে। কার্নিশের অন্ধকার এর কাছে টিকতে পারবে না। কার্নিশ বিশাল ধোঁয়ার সাপ হয়ে আক্রমণ করে। রিফাত তাবিজ তুলে ধরে। উজ্জ্বল সাদা আলো ছড়িয়ে পড়ে।